নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে নববর্ষে মেষে গোচর করলেন রবি এবং সেই সঙ্গে উচ্চস্থ হলেন মেষ রাশিতে, যার ফলে কুম্ভ রাশি এবং লগ্নের ওপরে কোন কোন দিক থেকে ইম্প্যাক্টগুলো পড়তে চলেছে, প্রভাবগুলো পড়তে চলেছে, সেই নিয়েই আজকের ভিডিওটা। সেই সঙ্গে আলোচনা করব প্রতিকার, অর্থাৎ যার যার ন্যাডাল চার্টে বা যাদের যাদের ন্যাডাল চার্টে রবিদেব নিচস্থ আছেন, শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে প্রতিকারগুলো কি কি, মূলত কোন কোন প্রতিকারগুলো করলে ভালো ফল পাওয়া যাবে সেই নিয়েই দেখতে থাকুন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত। এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই দেখুন, গোচর স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভীষণভাবে পড়ে। গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে আমাদের যে প্ল্যানিং, আমাদের যে সিদ্ধান্ত, সেগুলোকে নিতে হয়, না হলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকেই। সুতরাং যে কোনো সিদ্ধান্ত, যে কোনো প্ল্যানিংকে নেওয়ার আগে অবশ্যই আমাদেরকে বিশ্লেষণ করতে হবে গ্রহের গোচরগুলো এবং সেই সঙ্গে মূলত কোন কোনভাবে দৃষ্টি দিচ্ছে সমস্ত কিছুকে, সেই মতো কিন্তু আমাদের সিদ্ধান্তগুলোকে নিতে হয়। তাহলে কিন্তু কোনো সমস্যা আমাদের জীবনে অন্তত আসবে না, 100% আসবে না, গ্যারান্টি আমি দিচ্ছি আপনাদের। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময় কোন সিদ্ধান্তটা আমাদের নেওয়া উচিত, কোন সিদ্ধান্তটা আমাদের নেওয়া উচিত নয়। সুতরাং সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বিগত এক মাস থেকে রবিদেব মীন রাশিতে অবস্থান করছিলেন রাহুর সঙ্গে, অর্থাৎ রাহুর গ্রাসে। যে রবিদেব মূলত কুম্ভ রাশি এবং লগ্নের সাপেক্ষে সপ্তম স্থানের অধিপতি, অর্থাৎ কিনা সপ্তম স্থান আমাদের ব্যবসা, সপ্তম স্থান আমাদের দাম্পত্য জীবন, সমস্ত কিছু। সুতরাং সপ্তম স্থানগত যে সমস্ত সমস্যাগুলো মোটামুটি আমাদের এক মাস থেকেই কিন্তু চলছিল, সেই সঙ্গে কিন্তু আর্থিক অবস্থা অনেকটা ডিটোরিয়েট আমাদের করেছিল মূলত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। সেই জায়গা থেকে অনেকটা বেরিয়ে আসতে চলেছে মূলত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। দেখতে থাকুন আপনারা, কুম্ভ রাশি যেটা কিনা স্থির এবং সেই সঙ্গে বায়ু রাশি, শনিদেবের রাশি হওয়ার কারণে এরা কিন্তু কর্ম বিশ্বাসী হয়ে থাকে। জন্মছকে শনিদেব ভালো অবস্থায় থাকলে কিন্তু এরা জীবনে অনেক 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 উন্নতি করে, এটা ঠিকই, কিন্তু ধীর গতিতে। যেহেতু শনিদেব ধীর গতির একটা প্ল্যানেট, সেই কারণে কিন্তু ধীর গতিতে উন্নতিটা হয়ে থাকে। সেই সঙ্গে বলবো যে বায়ু রাশি হওয়ার কারণে একই সঙ্গে একাধিক যে চিন্তা ভাবনা করার যে ক্ষমতাটা, সেটা কিন্তু কুম্ভ রাশির মধ্যে রয়েছে। স্থির রাশি হওয়ার কারণে জন্ম ছকে যদি শনিদেব স্বক্ষেত্রস্থ বা মিত্র ক্ষেত্রস্থ থাকে, সেক্ষেত্রে কিন্তু যে সিদ্ধান্ত এরা নেয় সেই সিদ্ধান্ত থেকে এদেরকে বের করা কিন্তু মুশকিল। যাই হোক, নববর্ষে রবিদেব মেষে গোচর করলেন এবং সেই সঙ্গে উচ্চস্থ হলেন। যে রবিদেব সপ্তম স্থানের অধিপতি, সুতরাং সপ্তমের সঙ্গে মূলত তৃতীয় স্থানের একটা যোগ সেটা কিন্তু তৈরি হতে আমরা দেখলাম। অর্থাৎ সপ্তম স্থানের অধিপতি রবি যে মেষে গোচর করলেন এবং উচ্চস্থ হলেন, যে রবিকে আমরা বিগত এক মাস ধরে মীন রাশিতে লক্ষ্য করেছি। যাই হোক, মূলত রবিদেব অর্থাৎ কুম্ভ রাশি এবং লগ্নের সাপেক্ষে সপ্তম স্থানের অধিপতি রবিদেব, যিনি কিনা গোচর করলেন আপনাদের অর্থাৎ কিনা কুম্ভ রাশি এবং লগ্নের সাপেক্ষে থার্ড হাউসে। অর্থাৎ যোগাযোগ এই সময় অবশ্যই অবশ্যই বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে বেশ কিছু ব্যক্তির সঙ্গে আপনাদের যোগাযোগ হবে, যার দ্বারা আপনাদের কিন্তু সহায়তা লাভ হওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু আছে এই সময়। অর্থাৎ সপ্তম স্থানের অধিপতি তৃতীয় স্থানে উচ্চস্থ হলেন এবং সেই সঙ্গে নবমে দৃষ্টি দিচ্ছেন। অর্থাৎ এই সময়ে কিন্তু পিতার শারীরিক অবস্থা অনেকটা উন্নতি হবে। বিবাহ যাদের আটকে যাচ্ছিল বা বিবাহের ক্ষেত্রে যাদের বাধাবিঘ্ন সৃষ্টি হচ্ছিল, এদের ক্ষেত্রে কিন্তু বলবো যথেষ্ট ভালো সময় এটা। বিয়ের সম্বন্ধ আপনারা অবশ্যই এই সময়ে পাবেন। সেই সঙ্গে পুরাতন কোনো সম্পর্ক ফিরে আসতেও দেখব আমরা এই সময়ে। মে মাসে বৃহস্পতিদেব বৃষ রাশিতে গোচর করলে ভীষণ ভীষণ ভালো হবে, বিশেষ করে অর্থ, গৃহ, সম্পদ মূলত এই সমস্ত ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো হবে। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকবেন।
বৃহস্পতির গোচরের সঙ্গে সঙ্গে আবার আমি আসব এপ্রিল মাসের শেষ দিকে, অবশ্যই আপনারা দেখতে থাকুন। যাই হোক, মূলত এই সময়ে যেহেতু থার্ড হাউস আমাদের যোগাযোগ, আমাদের ব্যক্তিত্ব, সুতরাং আপনাদের ব্যক্তিত্বের বিকাশ এইটা কিন্তু ঘটতে লক্ষ্য করা যাবে। নিজেকে প্রকাশ করার একটা চেষ্টা, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যোগাযোগের মাধ্যমে আর্থিক সুবিধা, সেইটাও কিন্তু এই সময়ে অবশ্যই আপনারা পাবেন। যারা মেডিকেল অথবা মেডিসিন সম্পর্কিত যে কোনো ব্যবসা হতে পারে, সেটা প্যাথোলজি হতে পারে, সেটা মেডিসিনের দোকান, ডায়াগনস্টিক সেন্টার, যাই হোক না কেন, সেই সঙ্গে ভূমি সম্পর্কিত ব্যবসা হতে পারে, সেটা ভূমি লেনদেন অথবা কেনা বেচা বা হচ্ছে প্রমোটিং, যাই হোক না কেন। সেই সঙ্গে আমি বলবো যে যারা বিভিন্ন এজেন্সিতে কাজ করেন, বিভিন্ন এজেন্সিতে এজেন্টের কাজ করেন, সেই সঙ্গে বলবো মিডিয়া লাইনে যারা আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভীষণ শুভ এই সময়টা, আর্থিকভাবে ভীষণ ভীষণভাবে শুভ। ভাই বোনের সঙ্গে সম্পর্ক যে খুব একটা ভালো থাকবে সেটা নয়, মনের মধ্যে কিছুটা অশান্তি, হঠকারী সিদ্ধান্ত নেওয়ার ফলে সেই সিদ্ধান্ত ভুল হওয়া এবং সেখান থেকে একটা মানসিক যে চাপ, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। গৃহ বা স্থায়ী সম্পদ নিয়ে কিছুটা বিবাদ, সেটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। মাসের শেষ দিকে প্রতিবেশীদের মধ্যে বেশ কিছু শত্রুতা থাকলেও সেই শত্রুতা কিন্তু প্রকাশিত হতে চলেছে। অবশ্যই দেখতে থাকুন আপনারা। সেই সঙ্গে বলবো মায়ের শরীর নিয়ে এই সময়ে একটু দুশ্চিন্তা, সেটাও কিন্তু থাকছে এই সময়ে। নতুন গৃহ ক্রয় বা ফ্ল্যাট ক্রয় বা গৃহ প্রবেশের জন্য মূলত এই সময়টা খুব একটা শুভ নয়। সুতরাং যারা যারা ভাবছেন গৃহপ্রবেশ এই সময়ে করবেন, আমি বলবো এই সময়টা অন্ততপক্ষে পিছিয়ে দিয়ে অন্য কোনো শুভ দিন দেখতে পারেন আপনারা। দায়বদ্ধতা এই সময়ে বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষরা কিছুটা প্রতারিত হতে পারেন এই সময়ে। সেই সঙ্গে বলবো এই সময়ে কিন্তু বিবাহের যে সম্বন্ধগুলি আসবে সেগুলো যথেষ্ট উচ্চ বংশের হবে, একটা স্ট্যাটাস থাকবে তাদের। সেই সঙ্গে বলবো পার্টনারশিপে ব্যবসা যারা করছেন এদের ক্ষেত্রে ভীষণ শুভ এই সময়টা।
সেই সঙ্গে বলবো আগুন থেকে এই সময়ে সাবধান থাকুন। আগুন থেকে মূলত এই একটা মাস, এই মাসটা সাবধান থাকুন। অর্থাৎ কিনা মে মাসের মোটামুটি 13-14 তারিখ পর্যন্ত আপনারা একটু সাবধানে থাকুন। নেক্সট আসবো নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো ব্যয় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে আছে। শেয়ার সম্পর্কে সাবধানে থাকবেন। সেই সঙ্গে বলবো নতুন কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু এই সময় আছে। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো সম্মান হানির একটা যোগ এই সময় আছে। যে কোনো সময় যে কোনো কেউ কিন্তু অন্যায়ভাবে আপনাদেরকে কলঙ্কিত করার চেষ্টা করতে পারে। সেই সঙ্গে পিতার শরীর নিয়ে চিন্তা কিছুটা বাড়তে পারে। মায়ের সঙ্গে সম্পর্কের দিক দিয়ে কিছুটা ডিস্টেন্স আপনাদের সঙ্গে কিন্তু তৈরি হতে লক্ষ্য করব মূলত এই সময়ে আমরা। নেক্সট আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের বাড়ি বা গৃহ লাভের একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে পেটের সমস্যা, লিভারের সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত কোমর, হাঁটু নিয়ে সমস্যা এগুলো কিন্তু বাড়তে পারে। যাদের এই সময়ে রবি, বৃহস্পতি অথবা শনির দশা চলছে সেই ক্ষেত্রে বলবো যথেষ্ট ভালো হবে তাদের। সন্তানের ক্ষেত্রে এই সময়টা ভীষণ শুভ। যে সকল শিক্ষার্থীরা শিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন মূলত এদের ক্ষেত্রে সময়টা ভীষণ ভীষণ শুভ। যাই হোক, নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যাদের ন্যাটাল চার্টে রবিদেব নিচস্থ আছেন, শত্রু গৃহগত আছেন, দুস্থানগত আছেন, এদের ক্ষেত্রে বলবো প্রত্যহ নবগ্রহ স্তোত্র পাঠ আপনারা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলবো সূর্য যন্ত্র কিনতে পাওয়া যায়, মূলত তামার হয়ে থাকে এটা। বাড়ির মূলত পূর্ব দিকের দেওয়ালে আপনারা টাঙিয়ে দিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো বাড়ির পশ্চিম দিক, মূলত কুম্ভ রাশি নির্দেশ করছে পশ্চিম দিক, যে পশ্চিম দিকটা আপনারা পরিষ্কার রাখবেন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো বাড়ির মূলত পূর্ব দিকে যে কোনো একটি ভালো ফাঁকা জায়গায় আপনারা পরিষ্কার পাত্রে জল রেখে দিন, মূলত পাখিদের জন্য, পাখিদের খাওয়ার জন্য যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন আপনারা, দেখতে থাকুন, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যাই হোক, ভালো থাকুন, নমস্কার।